সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি বাংলাদেশ জামাতে ইসলামী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনের রাজনীতি নিয়ে। এই দুটি দল বর্তমানে দেশের নিবন্ধনকৃত সকল রাজনৈতিক দলের মধ্যে আলোচনা সমালোচনায় এসেছেন। দুটো দল দেশের শীর্ষ যেই দল রয়েছে, সেই শীর্ষ দলের যে স্থান, সেই স্থানটুকু দখল করে আছেন। ইতিমধ্যেই বাংলাদেশ জামাতে ইসলামী দেশে যেসব রাজনৈতিক দল ইসলামী আন্দোলন করছে, কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনে যারা ব্যস্ত রয়েছেন, এই সমমনা যেই ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে বৃহত্তর ঐক্যের জন্য বা জোট গঠনের জন্য কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে জামাত আটটি ইসলামপন্থী বা ইসলামী দলকে নিয়ে একটি বৃহত্তর ঐক্য জোট করার দ্বারপ্রান্তে। দলগুলো হচ্ছে, 1 নম্বরে বাংলাদেশ জামাতে ইসলামী, 2 নম্বরে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, 3 নম্বরে রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস, 4 নম্বরে রয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, 5 নম্বরে রয়েছে খেলাফত মজলিস, 6 নম্বরে নেজামে ইসলাম পার্টি, 7 নম্বরে ইসলামী ঐক্য জোট ও 8 নম্বরে খেলাফত আন্দোলন। এই দলগুলো যেই রাজনৈতিক উদ্দেশ্য, লক্ষ্য, মিশন, ভিশন প্রায় অভিন্ন, কারণ এই সবগুলো দলই দেশে ইসলামী যে হুকুমত, সেই ইসলামী আন্দোলনের মধ্য দিয়ে দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে যাচ্ছে। তাদের নেতৃত্বে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই দেশের বৃহত্তর একটা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে। তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী।
এই দলটিও তার সমমনা যে রাজনৈতিক দল রয়েছে এগুলোকে নিয়ে জোট বেঁধে আছে এবং তাদের যেই জোট এটাও প্রয়োজনে বড় করা হবে, এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, ব্যক্তিগতভাবে আমার ধারণা বা এই যেই বিশ্লেষণ করে যেটা বুঝতে পারছি তা হচ্ছে যে অদূর ভবিষ্যতে এই দেশের সমস্ত রাজনৈতিক দল দুটো শিবিরে বিভক্ত হবে। একদিকে থাকবে সমস্ত ইসলামপন্থী দল, জোট, মত, একদিকে এর নেতৃত্বে থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, অপরদিকে বাম ডান মিক্স হয়ে যাবে। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই সবগুলো দল একজোট হবে এবং সেখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সিপিএ বা বাংলাদেশ যেই জাসদ, বাসদ সহ বাম ডান যে রাজনৈতিক দলগুলো রয়েছে সবগুলো রাজনৈতিক দল একসাথে হয়ে এই একটা বৃহত্তর ঐক্য হবে। অপরদিকে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য হবে। এই রাজনীতিটা দুভাগে বিভক্ত হয়ে যাবে। এই হবে এই ভবিষ্যৎ রাজনীতির যে হালচাল, এটা এমন এই দিকেই ধাবিত হচ্ছে। আমরা আশা করছি যাই হোক সবাই যাতে দেশ প্রেম নিয়ে রাজনীতি করে, দেশ প্রেমটাকে যাতে এই প্রাধান্য দেওয়া হয়, দলের চেয়ে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা যাতে সবাই এই মেনে এই এগিয়ে যায়। কোনো অবস্থাতে যাতে দেশের অমঙ্গল হয়, দেশ অন্য কোনো দেশের হাতে চলে যায়, দেশে গৃহযুদ্ধ পেতে যায়, এই এরকম পরিস্থিতি যাতে এই না যেতে হয়, সেদিকে রাজনৈতিক দলগুলোকে সচেতনভাবে কাজ করতে হবে। আশা করছি সব প্রত্যেকটা রাজনৈতিক দলই সচেতন, তাদের মধ্যে দেশপ্রেম রয়েছে, দেশপ্রেম নিয়ে তারা এগিয়ে যাবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।